আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। قال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لا تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام.
দাঁড়াতেন কেন বলতেছেন না, পিছনে মানুষগুলো ইয়ে করতেছে, পিছনে বসার তো বহুত জায়গা আছে।
অধ্যকার আয়োজিত আজকের এই মহতী জলসার গণ অবস্থানের শ্রদ্ধেয় সম্মানিত সভাপতি সাহেব উপস্থিত রয়েছেন ছেলেকার হযরত উলামায়ে কেরাম, তুলাবে হাদিস,
পাথরগুলো মৌসুমের কাছে এই যে আছে আছে কই আপনার কই?
তৌহিদি জনতা, আমরা সকলেই এ বিষয়ে অবগত আছি। দুই হাজার আঠারো সাল থেকে শুরু করে তথাকথিত নামধারী তাবলীগী সাদ গ্রুপের পন্থীরা এই দেশে এক এক সময় এক একটা দুর্ঘটনা ঘটিয়ে যাচ্ছে।
জায়গা দেখি আর
আমরা এর প্রতিবাদ সহনশীল করে ধৈর্যের মাধ্যমে করে যাই, উত্তেজিত হই না, হইচই করি না, আঘাত করি না, তাদেরকে পানিশমেন্টের চেষ্টা করি না, হেদায়েতের দোয়া করেছি, হেদায়েতের জন্য চেষ্টা করেছি। আমি ইতিমধ্যে আমার এলাকার এক ভাইকে বললাম, ভাই, এই দিকে যদি আমরা মারামারি করি মানুষ হাসে, আমাদেরকে নিয়ে হাসাহাসি করে। লোকটা আওয়াম দাস, আলেম না, সাধারণ জনতা। সে আমাকে উত্তর দিল, হুজুর, মানুষ আসলে কি হক ছেড়ে দিতে হবে? মানুষ আসলে কি দিন ছেড়ে দিতে হবে? মানুষ আসলে কি আপনারা সঠিক পথকে ব্যতিক্রম গ্রহণ করবে? আমার দিলে এই কথার চমক লেগেছে, আমার দিলে এই কথার আঘাত লেগেছে। আমি আপনাদেরকে বলতে চাই, এরা তো একাকী যারা, এরা খুনি সন্ত্রাসী, এরা নৈরাজ্য সৃষ্টি করে, অশান্তি সৃষ্টি করে, অরাজকতা সৃষ্টি করে, মানুষকে খুন করে, হত্যা করে। এদের এই কর্মকাণ্ডকে, এই খুনকে আমরা আর মেনে নিতে পারবো না, পারবো না।
লম্বা বক্তব্য দিব না। আমি ডিসিএসপি ওসি মহোদয় এদের উদ্দেশ্য করে আমি কিছু কথা বলতে চাই। আপনারা ইতিমধ্যে দেখেছেন এরা জায়গায় জায়গায় খুন করেছে, এরা খুনি, এরা জায়গায় জায়গায় মানুষ হত্যা করেছে, এরা জায়গায় জায়গায় মানুষকে আহত করেছে, নিহত করেছে, খুনে হত্যা করেছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আমি সরকার বাহাদুর সরকারে ভোলা জেলা ডিসিএসপি ওসি মহোদয়কে বলে দিতে চাই, এই খুনিদেরকে যদি বিচারের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি ফাঁসির কাছে ঝুলানো না হয়, আমরা বুঝে নিতে বাধ্য থাকবো এই খুনিদের দোসর মদতদাতা আপনারা এই জোরে বলেন কথা ঠিক কিনা? শুধু ভোলা নয়, সারা দেশ থেকে এদের অপসারণ চাই। শুধু ভোলা মসজিদে নয়, সারা দেশের মসজিদ থেকে এদের অপসারণ চাই। আপনারা কর্তৃপক্ষ, অভিভাবক, ডিসিএসপি ওসি মহোদয়, পুলিশ সুপার, আপনারা বলতে পারেন এদেরকে মসজিদ থেকে অপসারণ করার কারণ কি, কেন চান, আপনার দাবির যুক্তি কি? আমি বলে দিতে চাই, খুনির স্থান হলো জেলখানা, খুনির স্থান মসজিদ নয়। অতএব এরা বাংলার কোন মসজিদে জায়গা পাবে না, পাবে না। যুক্তি বুঝে নেবেন। প্রশ্নের সম্মুখীন হলে উত্তর দিতে হবে। প্রথম উত্তর দিবেন মুখে, সেকেন্ড উত্তর হাতে, তৃতীয় নাম্বার উত্তর লাঠি দ্বারা। প্রশ্নের সম্মুখীন হবে। প্রথম উত্তর কিসের দ্বারা দিতে হবে বলেন? দ্বিতীয় উত্তর কিসের দ্বারা? চতুর্থ উত্তর, তৃতীয় উত্তর দিতে হবে লাঠি দ্বারা। আমি প্রশাসনিক ভাইদেরকে বলে দিতে চাই, আমরা সকলেই একমত, খুনির স্থান মসজিদে হতে পারে না, খুনির স্থান হবে কারাগার, জেলখানা। খুনি এই জন্য খুনিদেরকে সারা বাংলার মসজিদ থেকে অপসারণ করতে হবে, করতে হবে। আসেন নাম্বার দুই, এদেরকে সারা দেশ থেকে বিতাড়িত করার কারণ কি, যুক্তি কি, কেন কাজে দাঁড়াচ্ছি? খুনিরা দিন ধর্ম ইসলামের প্রচার করার অধিকার রাখে না। জোরে বলতে হবে, খুনিরা দিন ধর্ম ইসলামের প্রচার করার অধিকার রাখে না। এই জন্য এদেরকে সারা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে। আমরা যদি একটি সরকার বাহাদুর এদেরকে কোন মসজিদে অবস্থান করার সুযোগ করে দেয়, এই বাংলার জমিনের কোন স্থানে অবস্থান করার সুযোগ করে দেয়, আমরা ধরে নিব, আমরা বুঝে নিব এই খুনিদের দোসর, খুনিদের মদতদার, এই খুনিদেরকে এই সহযোগিতা করতেছে। কথা ঠিক কিনা? এরা যদি ইজতেমা করতে যায়, মসজিদে জায়গা দেয়, আমরা ধরে নিব সরকার বাহাদুর সহ প্রশাসনিক ভাইরা, এসপি ওসি মহোদয় এই দেশের মধ্যে এদেরকে খুনের ইজতেমার ব্যবস্থা করে দিয়েছে, এদেরকে খুনের ইজতেমার ব্যবস্থা করে দিয়েছে, এদেরকে মসজিদে খুন করা হিসাবে, খুন হিসাবে মসজিদে অবস্থান করে দিয়েছে। অতএব ডিসি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি জনগণের দিকে তাকান, জনগণের দিকে তাকিয়ে এদেরকে ভোলা নয়, সারা বাংলাদেশ থেকে অপসারণ করার সিদ্ধান্ত গ্রহণ করুন। আর নচেত তাওহীদি জনতা, ওলামায়ে কেরাম, ভোলা শান্তি প্রিয় তাওহীদি জনতা কোনদিনই এই সন্ত্রাসী খুনিদেরকে মেনে নিবে না, মেনে নিবে না। প্রয়োজনে বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এই ময়দান থেকে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েই যাব। যারা যারা রাজি আছেন হাত লাগান। নারে তাকবীর, নারে তাকবীর। আজকে ময়দান থেকে আমরা মুরব্বীদের সিদ্ধান্ত অনুযায়ী, মুশাওয়ারা অনুযায়ী সিদ্ধান্ত নিয়ে বাড়িতে ফিরবো। তাকে আমাদের রাত্রি যাপন করতে হলে আমরা রাত্রি যাপন করবো। কারা কারা রাজি আছেন হাত লাগান। বাবা বাবা।
চার ভাইয়ের শহীদের বিচারের জন্য এবং ভ্রান্ত এই সাদিয়াদের কার্যক্রম বাংলাদেশে বন্ধ করার জন্য যেভাবে আপনারা পঙ্গপালের মতো ছুটে এসেছেন, আজকে এখান থেকে আমাদের সিদ্ধান্ত ভোট রেখে বলবো, আপনারা সিদ্ধান্ত নিতে হবে। আমাদের দাবি আদায় করা পর্যন্ত ভোলার মাঠ ছাড়া যাবে না, যাবে না। আমাদের শরীরে কয়েকটি রক্ত রয়েছে, আমাদের শরীরে কাসেম নাজমীর রক্ত রয়েছে, আমাদের শরীরে ওলামায়ে দেওবন্দ রক্ত রয়েছে। বক্তব্য চলতেছে, বক্তব্য চলবে, দীর্ঘক্ষণ অপেক্ষা আছে, মুরব্বীর সিদ্ধান্তের জন্য অপেক্ষা আছে। যদি আমাদের আমাদের ছাত্র জনতা মুসলমান ভাইরা ওলামায়ে কেরাম তাবলীগের সাথী ভাইদের ম্যাগনেট বুঝতে ব্যর্থ হন। আজকে এখান থেকে ঘোষণা দিব, আমরা কোন জায়গা এমনকি কোন মসজিদে কোন মামলায় বক্তব্য হবে না, হবে না। মাননীয় পুলিশ সুপার, মাননীয় ডিসি মহোদয়, আপনারা বলতে পাঁচই আগস্টে নতুন আন্দোলনের পরে এসেছেন। এদেশের ওলামায়ে কেরাম পাঁচই আগস্টের আগে যেভাবে দাপিয়ে পড়েছেন, আপনাদেরকে বলবো আপনারা ভোলার মেহমান, আপনারা ভোলার ওলামায়ে কেরামের ম্যাগনেট বুঝতে হবে, ভোলার তাওহীদের ম্যাগনেট বুঝতে হবে।
ভাই পথটা ক্লিয়ার রাখি ভাই, সব ভাই বসি পথটা একটু ক্লিয়ার রাখি, সবাই বসি, এই পথের উপরে বসেন না, একটু পথটা ক্লিয়ার রাখেন, একটু পথটা ক্লিয়ার রাখেন
অতএব আলেমদের ম্যাগনেটের বাহিরে কোন সিদ্ধান্ত দিবেন না। এই ওলামায়ে কেরাম এই তরুণের রক্ত মাধ্যমে আঠারোশো ছিয়াশি সালে তরুণ জনগণ শুনছেন ঠিক না বন্ধু আমার?
ভাই, মেহরবানি করে
আমরা যে আন্দোলন করেছি, অতএব আমাদের দাবি আছে, আজকে আমাদের দাবি একটাই, চরম শহীদের প্রতিবাদ করা এবং বড় ইকরাম ময়দানে যেখানে ইকরাম মসজিদ রয়েছে, সেই মসজিদে স্বাধীনদেরকে স্থায়ীভাবে আজীবনের জন্য বঞ্চিত ঘোষণা করা ঠিক না বন্ধু আমার?
মগদের আগামীকালকে যে শিক্ষার্থী সমাবেশ, এটা স্থগিত করা হয়েছে। হ্যাঁ, অন্য
আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের মুরব্বীরা সিদ্ধান্ত নিয়ে আসবেন। আমাদের সিদ্ধান্ত আমাদের ছাত্রের পক্ষ থেকে সিদ্ধান্ত, ইসলামিক সংগঠনের পক্ষ থেকে সিদ্ধান্ত। আমরা সকাল আটটা থেকে এখানে অবস্থান করেছি, মাত্র মাত্র আটটা থেকে সাত ঘন্টা অবস্থান করেছি।
ভাই পথে জাম না করি, পথে জাম না করি কাকা একটু রাখবেন না, ওদিকে যান, নাহলে এখানে বসেন।
আমরা দুই হাজার তেরো সালে এই জায়গায় আমরা একদিন এক রাত্র অবস্থান করেছি।
একটু পথ ক্লিয়ার রাখি, পথ ক্লিয়ার রাখি ভাই, ভাই
আপনাদের মনে আছে তো? আমাদের সিদ্ধান্ত, আমাদের দাবি না মানার পর্যন্ত আমরা মাঠ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
সামনে আগাই, একটু সামনে আগাই, পথটা ক্লিয়ার রাখি। আমরা দাদা একটু কষ্ট হয়ে লাগে।
সকলকে মুরব্বীদের দিক অনুযায়ী আমাদের সামনে কর্মসূচি, সামনে কার্যক্রম বাস্তবায়নে রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এই জেলার মানুষ শান্তিপ্রিয়, এই জেলার শান্তিপ্রিয় মানুষকে অশান্তির পরিবেশ সৃষ্টির জন্য কোনো সুযোগ যদি আপনারা করে দেন, এর দায়ভার কিন্তু আপনারা গ্রহণ করবেন। আজকের এই মজমা ভোলার প্রত্যন্ত অঞ্চল থেকে মনপুরা, দক্ষিণ আইসা, তজুমদ্দিন, শশীভূষণ, লেখা, চরফ্যাশন, ভোলা সদর সহ দৌলত খান বোরহানউদ্দিন সব স্থান থেকে এখানে আজকে আমাদের আহ্বানে সবাই একত্রিত হয়েছে। আপনারা স্টেজে লক্ষ্য করছেন ভোলার ইসলামী সকল সংগঠন, রাজনৈতিক ও রাজনৈতিক, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, অরাজনৈতিক সংগঠন মুসলিম ঐক্য পরিষদ, হেফাজত ইসলাম বাংলাদেশ, জমিয়তুল মুদারিসিন, ইত্তেহাদুল উলামায়ে মাদারিসিল কওমিয়া, ওয়াফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ, বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ড, সকলেই আমরা একত্রিত হয়ে শুরা গঠন করে আমরা এই আন্দোলনে নেমেছি। দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে। এই কথায় কি আপনারা একমত? তবে একটা কথা বুঝতে হবে, যারা ফেসিবাদকে পুনর্বাসন চায়, তারা দেশের শৃঙ্খলা ভঙ্গ করতে চায়, তারা কখনো বিভিন্ন রূপে দেশে তাদের আগমন ঘটে। বর্তমানে ভ্রান্ত ফেসিবাদের দোসর, ভারতের এজেন্ডা বাস্তবায়নকারী, ভ্রান্ত সাদের অনুসারী, মোসাদের এজেন্ডা বাস্তবায়নকারী, তথাকথিত তাবলীগের নামধারী এই খুনি সন্ত্রাসী ভ্রান্ত সাদের অনুসারী একাশি গ্রুপ দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যাদের হাত ওলামায়ে কেরামের রক্তে এবং তাবলীগের সাথীদের রক্তে রঞ্জিত, এরা কখনো দাওয়াত ও তাবলীগ কেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পক্ষে শক্তি নয়। সংগ্রামী উপস্থিতি, আমরা ওলামায়ে কেরাম ভোলার নেতৃত্ব দিচ্ছেন। আমাদের এই ধৈর্য যদি কারো দুর্বলতা ভাবে, আমরা মনে করি বোকার স্বর্গে বাস করতেছেন। আমাদের সাথী ভাইদেরকে বলবো, আপনারা লক্ষ্য করেছেন আজকে তাবলীগ জামাতের মার্কাজ কাকরাইল থেকে সাংবাদিক সম্মেলনে ঘোষণা এসেছে, আগামী বৃহস্পতিবার থেকে ঢাকায় লাগাতার অবস্থান করবে। খুনিদেরকে দ্রুত ওয়াসিম এবং তার যে দোসর যারা আছে উসামা, মুয়াজ বিন নূরকে মাত্র তিন দিনের রিমান্ড এবং শুনতেছি আগাম জামিনের জন্য হাইকোর্টে তারা আবেদন করতেছে। প্রশাসন সহ দেশের আমরা এই বর্তমানের পরিস্থিতিতে আমরা উদ্বিগ্ন। প্রশাসন থেকে মানুষ কিন্তু আস্থা হারিয়ে ফেলতেছে। অতএব আমাদের সর্বোচ্চ দাবি হল এই টঙ্গী ময়দানে যারা রাতের আঁধারে তিনি সাথীদেরকে খুন করেছে, জবাই করেছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে ফাঁসির কাছে ঝুলাতে হবে। ভোলার শুধু ঈদগাহ নয়, সকল মসজিদ থেকে এই খুনির দোসর ভ্রান্ত সাদিয়ানিদের সকল কার্যক্রম ভোলার প্রশাসন বন্ধ করতে হবে। আজকে আমাদের অবস্থান কর্মসূচিতে সকাল থেকে সাথীরা বসে আছে মাঠে। প্রশাসন আপনারা মনে করছেন আমরা কি থেমে যাব? আজকের এই অবস্থান কর্মসূচি এক নম্বর সতর্ক সংকেত। প্রয়োজনে ডিসি এসপি অফিস থানা ঘেরাও করব। আজকে তো আমরা ভোলা শহরে অবস্থান করেছি মাত্র। মুরব্বীরা যদি ঘোষণা দেন তাহলে ভোলার ডানে বামে সামনে পিছনে আমরা অবস্থান করে ভোলাকে আমরা চল করে দেব। আজকে যদি বাংলাদেশ থেকে আমাদেরকে সহযোগিতা করেছেন, যদি ভোলা ধর্মঘটে থাকতে হয়, একযোগে ভোলার সব কিছু আমরা অব্যাহত করে দেব। পূর্ব আমি বলেছি, আমাদের সকলকে মনে রাখতে হবে, দাওয়াত ও তাবলীগের নেতৃত্বে আমরা ময়দানে নেমেছি। দাওয়াত ও তাবলীগের মেজাজ আমাদের রাখতে হবে। দ্বীনের হেফাজতে দাওয়াত ও তাবলীগের নামে রাস্তায় নামতে হয়নি। বর্তমানে নতুন স্বাধীনতায় এখনো খুনিরা কিভাবে বাহিরে ওয়াসিফকে কেন গ্রেফতার করা হয় না, উসামাকে কেন গ্রেফতার করা হয় না? তাদের দোষর ভোলা যারা আছে, হত্যাযজ্ঞের সাথে জড়িত, তাদের নাম তালিকা নিয়ে আমরা থানায় গিয়েছি। আমরা ভোলা থানার ইনচার্জকে জানিয়ে দিতে চাই, এই খুনিদের দোসর যারা ঢাকায় হত্যাযজ্ঞ চালাতে গিয়েছে তাদেরকে গ্রেফতার করতে হবে। সংগ্রামী উপস্থিতি, আমরা মুরব্বীদের মাথা হাতে ধৈর্যের সাথে সকল কর্মসূচি আমরা বাস্তবায়ন করব। আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের কেন্দ্র আছে, কেন্দ্রীয় ওলামায়ে কেরাম কাকরাইলের মুরব্বীদের সাথে যে কর্মসূচি দেন ওই কর্মসূচি আমরা বাস্তবায়ন করবই। ভোলার প্রতিটা থানায় থানায় আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী পরামর্শ করে ওলামায়ে কেরাম একসাথে হয়ে যেখানে এদের অপতৎপরতা বন্ধ করতে বিক্ষোভ করা লাগে, অবরোধ করা লাগে, মিছিল করা লাগে, হরতাল করা লাগে, ধর্মঘট করা লাগে, প্রতিটা থানায় থানায় আপনারা কর্মসূচি বাস্তবায়ন করবেন। জেলা থেকে যে কর্মসূচি এখন ঘোষণা করা হবে, আমি আশা করব মুরব্বীদের এই কর্মসূচিতে কোন না করে আমরা সকল ঐক্যবদ্ধ। কঠিন থেকে কঠিন কর্মসূচি আসলে যদি বুকে তাকে রক্ত ঢেলে দিতে হয়, আমাদের সাথী ভাইদের খুনিদেরকে রক্ষা করা হবে না, হবে না, হবে না। সংগ্রামী উপস্থিতি, আপনারা হয়তো ভাবতেছেন ভোলার সকল সংগঠন একসাথে হয়েছে, তারপর আমরা এত নিষ্ঠুর কেন? না, আমরা ধৈর্যের সাথে আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। আমরা দেশে যারা নৈরাজ্য সৃষ্টি করে তাদেরকে সুযোগ করে দিতে চাই না। আমরা চাই প্রশাসনকে আবার বলি, সোজা আঙ্গুলে ঘি না উঠলে ভোলার এই ওলামায়ে কেরাম যারা নেতৃত্বে আছে আঙ্গুল কিন্তু আমরা বাঁকা করতে জানি, ঘি কিভাবে উঠাতে হয় আমাদের জানা আছে। আঙ্গুল বাঁকা করার জন্য আমাদেরকে আপনারা বাধ্য করবেন না। যদি আঙ্গুল বাঁকা করি এই রাজ্য জাতীয়দের শেষ রক্ষা হবে না, হবে না, হবে না। সংগ্রামী উপস্থিতি, আমাদের এই মজমা ভোলার তেরো জন শীর্ষ শুরার মাতাহাতে মজমা চলতেছে। শুরার সিদ্ধান্ত হয়েছে, আপনারা জানেন আগামী পাঁচ তারিখ ভোলা সরকারি স্কুল ময়দানে আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন, আমাদের দেওবন্দের মুরব্বীগণ আসবেন, শীর্ষ মুরব্বীগণ আসবেন। সাথে সাথে আগামী বৃহস্পতিবার কেন্দ্রীয় কর্মসূচি রয়েছে। সব কিছু বিবেচনা করে এখান থেকে অবস্থান কর্মসূচির পরে আরো গুরুত্বপূর্ণ কঠিন কর্মসূচি ঘোষণা হয়। আমরা এই কর্মসূচি পালন করতে একমত আছি। আজকের এই মজমার সমাপনী সকল কিছু নিয়ে আমাদের সকলের শ্রদ্ধাভাজন উস্তাদুল আসাতিজা, আমার শ্রদ্ধাভাজন উস্তাদ শাইখুল হাদিস জলপাড়া মাদ্রাসার ভারপ্রাপ্ত মুহতামিম মুনাজির তালিমাত আলহাজ মাওলানা শফিউদ্দিন সাহেব এই মজমার সমাপনী আলোচনা এবং সবকিছু আপনাদেরকে বলবেন ইনশাআল্লাহ, এবং কর্মসূচি ঘোষণা করবেন। আপনার সাথে আমরা দুশ্মনী নেই। আপনি যখন বুঝতে পেরেছেন, আপনি যখন বুঝতে পেরেছেন, আপনি করেন, আপনার সাথে আমার কোনো দুশ্মনী নাই। তাই আমি আরো ওই সাদ পন্থী ভাইদেরকে বলবো, এতদিন আপনারা ভুলের মধ্যে ছিলেন, যদি আজকে আপনাদের সুবুদ্ধ সুবুদ্ধি হয় যে আমরা ক্ষমা করতে হবে, তাহলে আসুন ওই কয়েকজন সামনে এসে বসে দেন, আমরা ওই বেদাতি সাহেবকে আমরা মানব না। তাহলে আমাদের কোনো আপত্তি নাই, আমরা আপনাদেরকে মাথার তাজ হিসাবে রাখবো। অন্যথায় আপনারা বেদাতির সঙ্গে যতদিন থাকবেন ততদিন বাংলার জমিনে ওই সাদ পন্থীদের কোনো আস্থা হবে না, হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন ভোলা জেলা ঐতিহ্যবাহী দৌলত খান চরকরিয়া মাদ্রাসার সম্মানিত মহাদিস বিশিষ্ট আলেম দ্বীন জনাব হযরত মাওলানা মুসলিউদ্দিন সাহেব, জনাব হযরত মাওলানা মুসলিউদ্দিন সাহেব।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু আলা। সম্মানিত উপস্থিতি, আমার ভাবতে আশ্চর্য লাগে, ভোলা জেলার মতো এমন পবিত্র ভূমিতে খুনি বাহিনীর মতো এত অপবিত্র লোকগুলা ইসলাম নামে ভণ্ডামি কিভাবে করার দুঃসাহস পায়? শুধু ভোলা ঈদগাহ মসজিদ নয়, দৌলত খান লালমোহন কর্পোরেশন সহ ভোলা জেলার কোন মসজিদের পবিত্র ভূমিতে ভণ্ড সাদিয়ানি গ্রুপদেরকে কোন ধরনের কার্যক্রম চলতে দেব না, দেব না ইনশাআল্লাহ। আমরা এতদিন ধৈর্য ধরেছি, দুই হাজার আঠারো সালে এই সাদিয়ানি উরফে কাদিয়ানি গ্রুপ টঙ্গীর ময়দানে হত্যাযজ্ঞ চালিয়েছেন। ওলামায়ে কেরাম শান্তিপ্রিয়, এজন্য তখন পর্যন্ত ধৈর্য ধরেছিলেন, কিন্তু এরা বর্তমানে এমন সাহস পেয়ে গিয়েছেন, আমাদের ধৈর্যকে তারা আমাদের দুর্বলতা মনে করেছেন। তাই পুনরায় আমার দুই হাজার চব্বিশ সালে একই কাণ্ড ঘটিয়ে এই সাদিয়ানি গ্রুপে কাদিয়ানি গ্রুপ প্রমাণ করে দিয়েছেন যে আসলে আমরা দ্বীনের নামে ভণ্ডামি করতেছি। অতএব এই ভণ্ড গ্রুপের আস্তানা ভোলা জেলায় হতে পারে না, পারে না। আমি জেলা প্রশাসককে বলব, আপনি এখনো যদি না বুঝেন কবে বুঝবেন? সামান্য কোটি কয়েক কোটি কয়েক ধর্ম নামে অপপ্রচারকারী কোটি কয়েক খুনিদেরকে তুরঙ্গ দিয়ে পুরা জেলার ওলামায়ে কেরাম সহ ধর্মপ্রাণ মুসলমানদের মনে যদি আঘাত দেন, মনে
আপনার জন্য কিন্তু কল্যাণ করা হবে না। এই জন্য আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আমরা ঘোষণা চাই জেলা প্রশাসক থেকে, আজ থেকেই ভোলা জেলার কোথাও সাদিয়ানীদের কোনো কার্যক্রম চলবে না। স্পষ্ট ঘোষণা না দিয়ে যদি আমার মুরব্বী আমাদেরকে নির্দেশনা দেন যে ঘোষণা এতক্ষণ পর্যন্ত না আসবে, এই জেলা শহরের মধ্যে আমাদের অবস্থান কর্মসূচি চলতে চলতে থাকবে। আমরা কি সবাই থাকবো ইনশাআল্লাহ? সমাজ উপস্থিতি। আর আসলে এই গ্রুপটা সাদিয়ানি মানুষ বলে হুজুর এরাও তো ধর্মের কথা বলে, আর ভাই কাদিয়ানি ধর্মের কথা বলে, কাদিয়ানি ধর্মের কথা বলে না। এই দেওয়ানবাড়ি মাঝে মাঝে কিছু ভালো কথা বলে না, আটরশি মাঝে মাঝে কিছু ভালো কথা বলে না, বলে না। আটরশিকে যেরকম মানা যাবে না, কাদিয়ানিকে যেমন বলা যাবে না, এরকম ভাবে সাদিয়ানিকে মানা যাবে। অতএব কারণে সময় এসেছে ওলামায়ে কেরাম সহ আপনাদের জনতা, আমরা যদি এখন তাদেরকে প্রতিহত না করি তাহলে কিন্তু এরা আরো দুঃসাহস হয়ে যাবে। এজন্য এখন থেকেই তাদেরকে প্রতিহত করতে হবে। ভোলা জেলার কোন মসজিদের পবিত্র ভূমিকে এখন থেকে সাদিয়ানিকে, সাদিয়ানি গ্রুপ থেকে আর কোন ধরনের কার্যক্রম চালাতে দেওয়া হবে না। সম্মানিত উপস্থিতি, আর কিছু একটা গ্রুপ আছে যারা আমার বলে হুজুর, তাদের সাথে তো কিছু আলেম আছে, কিছু কি আছে? আলেম আছে ভাই, সব ভাই ভাই না, সব ভাই ভাই না। আপন বোনের কাছে, আপন বোন আপন ভাইয়ের কাছে নিরাপদ, আর খালাতো ভাই কিন্তু নিরাপদ, মামাতো ভাইয়ের কাছে, ফুফাতো ভাইয়ের কাছে, এখানে তো আছে, কি আছে ভাই? তো যেখানে তো আছে সেখানে সমস্যা আছে। আমাদের সাধারণত আলেম আছে, অর্থাৎ এখানে সমস্যা আছে। ওলামায়ে কেরাম হলো ইসলামের আপন ভাই, আর যারা দুই চারজন কোটি একজন আলেম যারা আছে, এরা হলো ইসলামের খালাতো ভাই। খালাতো ভাইয়ের কাছে কাছে যেরকম খালাতো বোন নিরাপদ নয়, এরকম ভাবে আলেমদের কাছে ইসলাম নিরাপদ নয়। এজন্য এই আলেমদের থেকে সম্পূর্ণ এদের থেকে সম্পূর্ণ সম্পর্ক আমাদের বিচ্ছিন্ন করতে হবে। এবং এরা যদি আসল ধর্ম কথা বলতো তাহলে অবশ্যই ভাই হয়ে কাজ করতো, যাতে করে গ্রুপ, খুনি গ্রুপ, এই গ্রুপ সহ যে আমরা ধর্মের কাজ করি। তাই আমাদের মুরব্বীরা স্টেজে চলে আসছেন। আমি মুরব্বীরা গ্রামে জানাবো, আপনাদের কাছে জোর দাবি, আজকের এই সময়ে যদি এই সময়ে যদি আমরা ওরা পবিত্র ভূমি থেকে সাদিয়াদেরকে নিষিদ্ধ ঘোষণা করাতে না পারি, তাহলে কিন্তু বিশাল বড় ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আমরা চাচ্ছি, মুরব্বীদের কাছে আবেদন করতেছি, দয়া করে এরকম একটা ঘোষণা দিয়ে আমাদেরকে আশ্বস্ত করে আজকের সমাবেশ শেষ করুন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, ওলামা মাশায়েখ ও তৌহিদি জনতার আহ্বানে দাওয়াত ও তাবলীগের গুরুত্বপূর্ণ এই মেহনত, দ্বীন হেফাজত, মাদ্রাসা হেফাজতের লক্ষ্যে আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচির আমাদের মুরব্বিয়ানে কেরাম পরামর্শ করে স্টেজে এসেছেন।
যারা রাতের আধারে ঘুমন্ত মানুষের উপর নির্যাতন করে, ওই সন্ত্রাসীরা কোনোদিন দ্বীনের দায়ী হইতে পারে না। এখন অনেকেই প্রশ্ন করে, হুজুর ওনারাও আল্লাহর কথা বলে, এরাও।